আমরা সবাই যখন বাড়িতে থাকি, সবাই যখন একসাথে থাকি, তখন আমি যে কোনো একটা প্ল্যান করে ফেলি, মানে কোনো একটা কিছুতে যাতে মজা করতে পারি আর খাইতে পারি, ওইটাই চেষ্টা করি আমি। তা নিয়ে থাকবে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম। আমি তো এখন বাড়িতেই আছি, বাড়িতে এখন সবাই আছে, সবারই তো পরীক্ষা শেষ, এখন সবাই আছে। আমি হচ্ছে চটপট করে একটা প্ল্যান করে ফেলছি, মানে এটা ছিল এটা। সো এখন হচ্ছে আমার বাজার করার জন্য আমি পাহাড়তলি চৌমুহনীতে চলে গেছি, বাজার করলাম, সাথে আমার ভাইফুতও আছে। তারপর মুরগি আনছি, মুরগি কোটাকুটি করা শেষ। এগুলো হচ্ছে আমার বোনেই করছে সবগুলা, আমি তো বাইরে গেছি, দেখতেই পারছেন। আর এখন হচ্ছে আমরা বারবিকিউ পার্টি করব, এটার জন্য হচ্ছে সব মশলা দিয়ে এখন ম্যারিনেট করে রাখবে আর কি। আর যেটা হচ্ছে বারবিকিউ করব আমরা চিকেনটা, এটা এগুলোর মধ্যে অনেক মশলা দেওয়া হয়েছিল, আসলে এগুলো অনেকগুলো আমি দেখাতেও পারি নাই। এদিকে হচ্ছে বাইরে ইট দিয়ে আমরা চুলা বসানোর জন্য একটা জায়গা করতেছি, করিয়ে আনলাম। এটা হচ্ছে কাটতে হচ্ছে, আর যে একটা কয়লা করার জন্য আর কি। তো আমরা এখন সবগুলা প্রস্তুতি নিছি কয়লা করার জন্য। <laughs> আমাদের সাথে হচ্ছে আমার বোনপুত বোনঝি সব ছোটরাও কিন্তু কাজ করতেছে, ওরা কিন্তু অনেক খুশি হয়েছে। আমি যে এতগুলা প্ল্যান করি হুটহাট করে, ওরা কিন্তু অনেক খুশি হয়, ওরা আমাকে অনেক দেখতে পারে, আলহামদুলিল্লাহ। আমিও দেখতে পারি আমার বোনপুত বোনঝিদের জন্য। আমি চাই অনেক কিছু করার জন্য, কিন্তু আসলে আমি যতটুকু করতে চাই ততটুকু করতে পারি না। এখন হচ্ছে আমি কয়লা করার জন্য আগুন জ্বালাইছি, আগুন জ্বালাইছি, এত যে ভালো লাগতেছে, আর ঠান্ডাও পড়তেছে অনেক। আগুনের সামনে ছিলাম কিন্তু ভালো লাগতেছে, আগুনটা কোনো মতেই নিভতেছে না, এত চেষ্টা করতেছি, অনেক চেষ্টা করলাম। আমি আর আমার ভাইফুতে মিলেই করলাম অনেক চেষ্টা নিবানোর জন্য। আর এখানে সবাই আছি আমরা, কেউ ছবি তুলতেছি, কেউ ভিডিও করতেছি, আর গান বাজতেছে, আনন্দ করতেছি। এটা আসলে কোনো প্ল্যান ছাড়া, মানে হুটহাট করেই হয়েছে। তাও যদি বড় করে করতাম পিকনিকের মতন, তাইলে হচ্ছে গানের আয়োজন করতাম আমি। তো আসলে এগুলো কিছুই করা হয় নাই, তাও আমরা অনেক আনন্দ করছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমার ফাইনালি কয়লা হয়ে গেছে, মানে আগুনটা অনেকটা নিভে গেছে। এখন আমি আর সরিষার তেল দিয়ে হচ্ছে এটা দিয়ে দিব বারবিকিউ করার জন্য। কয়লার সামনে ছিলাম যে অনেক ভালো লাগতেছে, কারণ ঠান্ডা লাগতেছে তো। অনেক দিন পর এরকম একটা আয়োজন করে আমার নিজেরও অনেক ভালো লাগতেছে, কিন্তু আমার বড় আফু, মেজো আফু ওরাই ছিল না, ওদেরকে মিস করলাম। বোনপুত বোনঝি আরও অনেক ছিল না, তাদেরকেও মিস করলাম। সবাই যদি আরও একসাথে হতাম তাহলে অনেক ভালো লাগতো। তাও আলহামদুলিল্লাহ আমরা অনেক মজা করছি। সবাই একসাথে হলে তো এমনিতে অনেক ভালো লাগে। সো সবাই একসাথে হলে তাও একটা বড় একটা প্ল্যান করার চেষ্টা করব। সবাই দোয়া করবেন, সবাই আমার পাশে থাকবেন, সবাই আমার ভিডিও দেখবেন, like, comment, share দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথার উচ্চারণ যদি ভুল হয় আপনারা আমাকে শিখাই দিবেন, ঠিক আছে? আমার যদি ভুল হয় আপনারা শিখাই দিবেন, শিখার কোনো শেষ নাই। আমি মনে করি আমি শিখতে চাই, শিখার মধ্যে কোনো লজ্জা নাই।
তো এখন হচ্ছে আমার মিনহাজ আব্বু আর রায়ান আব্বু দুষ্টামি করতেছে, আমার সাথে কথা বলতেছে, ওরা অনেক খুশি। আলহামদুলিল্লাহ, ওদেরকে আমি খুশি করাইতে পারছি, সেটাও আমার জন্য অনেক কিছু। এখন ফাইনালি আমাদের বারবিকিউ হয়ে গেছে, এদিকে শসা মাখানো হয়েছে, বাইরে থেকে আমরা পরোটা আনছিলাম গরম গরম, এখন পরোটা দিয়ে হচ্ছে বারবিকিউ খাচ্ছি আমরা চিকেনটা। তারপর ফুলকলি থেকে হচ্ছে আমি পেস্ট্রি কেক আনছিলাম, ওইটাও খাইছি। ফুলকলির কেকগুলো কিন্তু অনেক মজা ছিল। সকাল হয়েছিল, সকালবেলা আমি একটু হাঁটাহাঁটি করলাম। আর শীতের মধ্যে হচ্ছে গ্রামের বাড়ি বেস্ট আমি মনে করি। ওকে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।